Hello everyone, welcome to my channel Pakhi 's World। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু আমি একদম সকাল থেকে স্টার্ট করছি ঠাকুর ঘর থেকে। আর আজ একদম সকাল সকাল স্নান করে সমস্ত কাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। না, রান্নাঘরের এখনও সেরকম কোনো কাজই করিনি, ভাবলাম আগে গোপালকে সেবা দিয়ে নিই, তারপরেই বরং রান্নাঘরের সমস্ত কাজটা সারবো। আর আজ জানো তো সেরকম গাছে কোনো ফুল পাইনি, আমাদের গাছ মানে কাকাদের গাছ মিলিয়ে বেশ অনেক ফুল পাই, কিন্তু আজকে সেরকম কোনো ফুল পাইনি, তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছিলো। অন্য দিন জানো তো পুরো সিংহাসন ভরে যায় ফুলে, ভীষণ ভালো লাগে। আমার দেখো এদিকে পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, এবার প্রসাদটা নামিয়ে নেবো একটু পরেই, এখন নামাবো না। তো প্রসাদ নামিয়ে মা এদিকে করেছিল চা, আর তোমাদেরকে বলে দিই মা কিন্তু চলে এসেছে বৃন্দাবন থেকে ঘুরে। তো মা এখানে চা করে নিয়েছে, চা করে এবার চাটা খাবো। আর চা খেয়ে না মানে চা খেতে খেতে ওকে আমি বলছিলাম যে অনেক দিনের একটা ইচ্ছা আছে আমার, মানে ইচ্ছা আছে বলতে কি রান্নাঘরের কিছু জিনিস আমার নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম সেগুলো আনতে যাব। তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে রয়েছে, তাই ভাবলাম যে চলো আজকে যেয়ে নিয়ে আসি, যেহেতু ওর বিকালে মানে টাইম হয় না এখন আর সেরকম, আর যাওয়াও হবে না, তো ভাবলাম যে যাই দুপুর দিকে গিয়ে ফাঁকাই আছি। আর আমাদের মানে বিশালে যেতে গেলে না অনেক টাইম লাগে, মানে বিশাল থেকে সব দেখে বেরোতে বেরোতে প্রায় 1-2 ঘন্টা ওখানেই কেটে যায় কী করে। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমি মাথা টাথা কিছুই আশ্রয়নি পুজো দেওয়ার আগে, তো এখন চাটা খেয়ে মাথাটাতে আশ্রয় নিচ্ছি। সকালে একটু গোলা রুটি করবো, গোলা রুটি করে খেয়ে তারপর বেরোবো। আর তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানোই যে আমার বর কিন্তু গোলা রুটি খেতে ভালোবাসে। আর এই গোলা রুটি করতে না বেশি টাইম লাগে না, আমারও খুব ভালো হয়, খুব চটজলদি হয়ে যায়, খুব একটা ঝামেলা মনে হয় না সকালবেলা রান্না করতে। আর তারপর দেখো সকালে পুজো দিয়ে চাটা খেয়ে তারপর মুখে একটু সানস্ক্রিন মেখে চলে এসেছি রান্নাঘরে। এবার আমার সব কাজ কিন্তু রান্নাঘরেই, আমার কম বেশি পুজো দেওয়াটা অতটা পড়ে না, মাই দেয়, মা একটু দিতে পারবে না, তো সেই জন্য আমাকে দিতে হলো। তো এবার রান্নাঘরের সমস্ত কাজটা আমিই করবো। মা যেহেতু এই মাসে নিরামিষ খাচ্ছে, তো নিরামিষ বাসনেই রান্নাবান্না করে আর কি। আর আমি আর আমার বরের জন্য আমি সেই মানে এই রান্নাঘরে রান্না করি, তো সেই জন্য মাকে আর বলি না যে তুমি একটু মেজে টেজে দাও, যেহেতু নিরামিষ খাচ্ছে তো সেই জন্য। আর রাত্রেবেলা বাসন মেজে রেখেছিলাম, তো সেগুলো আগে গুছিয়ে নিলাম, গুছিয়ে তাকটা ভালো করে মুছে নিলাম। আর মুছে নেওয়ার পর কয়েকটা থালা বাসন বেরিয়েছে, জানো তো যতই রাত্রেবেলা আমি থালা বাসন মেজে রাখি না কেন সকালে উঠে সে মানে কয়েকটা তো হবেই যে আমার মাজতে হবেই। তো যাই হোক যতই মেজে রাখি না কেন তাও আমার মাজতে হয়। তো এগুলো মেজে টেজে এখন ধুয়ে রাখবো, আর ধুয়ে রেখে তারপর গোলা রুটিটা বানাবো, সকালে ওটাই খেয়ে তারপর বেরোবো। আর জানো তো আমি অনেক দিন ধরে অনলাইনে মানে দেখছিলাম একটা ওই বাসন টাসন ধুয়ে রাখে যে কী বলবো ঝুড়ি টাইপের, ওই বাসন রাখা ঝুড়ি বলে হয়তো, তো আমি অনলাইনে দেখেছি, কিন্তু এখন নিতে গিয়ে দেখি আউট অফ স্টক ওটা, তো সেই জন্য আমি আর মানে নিইনি। আর আমি না অফলাইনে ওগুলো পাইনি, তা আমি ভেবেছি অনলাইনে রান্নাঘরের অনেকগুলো জিনিস অর্ডার করেছি, তো একবারে আসুক তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। রান্নাঘরটা একটু ডেকোরেশন করার ইচ্ছা আছে, তো চলো এখন গোলা রুটিটা বানিয়ে খেয়ে দিয়ে তারপর বেরোবো।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে রেডি হয়েছি, যাবো একটু হাবড়াতে, একটু দরকার আছে, আর তাছাড়া কিছু একটু কেনাকাটা করব।
আর তো চলো এখন যাই, গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাড়িটা একদম ধোয়াতে দিয়ে আসতে হবে, গাড়িটা একটা ভুলভাল।
দেখো লোক দেখো। কারেন্ট চলে গেছে। এখানে আসলে আমার এত এত কিছু ভালো লাগে, মনে হয় সব নিয়ে বাড়ি চলে যায়, কিন্তু আমার কিচ্ছু কিনে দেয় না। এই দেখো এইগুলো সে, আর এইটা তাহলে তিনটে হয়ে গেল, আর বড় প্যাক।
ছবি। আর ওই ইয়ে নেবে না মেন কড়াইটা?
গাইজ আজকে আমি খুব খুশি, আমার বর এগুলো কিনে দিচ্ছে। বাড়িতে গিয়ে তোমাদেরকে তো দেখাবোই যে কি কি কিনলাম।
হুম
দাঁড়াও ওটু অন করো, আমি এগুলো দেখতে থাকি।
প্রথমে না আমরা কসমো বাজারে গেছিলাম, তো কসমো বাজারে ভিডিও অ্যালাউ করা নেই, তো সেখানে ভিডিও করতে পারিনি। তো ওখানে আমার সেরকম কালেকশন ছিল না, পছন্দ হয়নি। তো ওখান থেকে আমরা চলে এসেছি বিশালে। আমি জানি বিশালে এসেই আমার পছন্দ হবে। তো যাই হোক, বিশালে এসে আগে ছেলেদের সেকশানে চলে গেছিলাম, ওর জন্য কয়েকটা সোয়েট শার্ট দেখছিলাম। তো ও বললো হুডি নেবে না, সোয়েট শার্টও নেবে না, তোর পছন্দ হয়নি। অনেকবার জোর করেছি জানো তো নেওয়ার জন্য, কিন্তু নেয়নি। বললাম যে আমি গিফট করছি, চলো নাও, তো নিল না। তো যাই হোক, এখান থেকে আমি আমার দরকারি প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে দেখো বেরিয়ে এসেছি। আর এসে না এখানে যাওয়ার সময় একটা মোমোর দোকান পড়ে, অথেন্টিক মোমো। আর যারা হাবড়ার আশেপাশে থাকো তারা হয়তো চেনো। তো এখান থেকে একটা মোমো খেয়ে নিচ্ছি, বেশ ভালো লাগে খেতে। আর তোমরা তো জানোই যে আমরা মোমো প্রেমিক। তো যাই হোক, চলো মোমোটা খেয়ে এখন যাবো বাড়ির দিকে। বাড়িতে গিয়ে কী কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি।
হুম।
তো আমরা তো চলে এসেছি বাড়িতে কেনাকাটা করে, আর সেরকম কিছুই কেনাকাটা করিনি, তাও যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করে নিই। আচ্ছা, প্রথমেই কিনেছি এখানে 5 প্যাকেট বিস্কুট, এই যে বাটার বিস্কুট, এগুলো দরকার ছিল খুবই। আর একটা এনেছি সর্ষের তেল, এটা 1 লিটারের। আর এটা কিনেছি হচ্ছে মায়ের জন্য, মেইন নিরামিষ খায় যেহেতু এই মাসটা আর কি, তো ভাবলাম চাপ বানাতে পারবে। আর মেন গেছিলাম এইগুলো কিনতে, দাঁড়াও খুলে দেখায়, একটু কাছ থেকে দেখাও। এই যে এটা একটা এনেছি, আর এটা একটা, আর এটা একটা। এগুলো ছিল আমার, কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই জন্য আমি বিশাল থেকে গিয়ে পছন্দ করে নিয়ে এসেছি। এগুলো সিঙ্গেলই কেনা, এগুলো সেট না, এই জন্য আর কি ঢাকনাটা নেই। আর আমার যেহেতু বাড়িতে ঢাকনা আছে, ওই জন্য আমি ঢাকনা ছাড়াই এনেছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।